প্রধান বিচারপতি এবং দুজন উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করার জন্য মহামান রাষ্ট্রপতির সমগ্র অনুমতি প্রার্থনা করছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৯৫ অনুচ্ছেদের এক দফা অনুযায়ী মহামানীয় রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারক মাননীয় বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে বাংলাদেশের প্রধান বিচারপতি পদে নিয়োগ প্রদান করেছেন আজ ২৭ শ্রাবণ ১৪৩১ ১১ এগারোই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার শপথ গ্রহণের তারিখ থেকে কার্যকর হবে আমি এখন নবনি প্রধান বিচারপতি সহমেদ আহমেদকে শপথ গ্রহণের জন্য মঞ্চে আসার নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করানোর জন্য মহামানের রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি বিস্মিলাহ রামান রহী আমি আমি সৈয়দ রেফত আহমেদ বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া সশ্রদ্ধ চিত্তে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ত করার সহিত ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব আমার পদের কর্তব্য পালন করিব আমি বাংলাদেশের প্রতি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি বাংলাদেশের সংবিধান আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ ও আইনের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব এবং আমি এবং আমি বৃতি বা অনুগ্রহ বীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের অনুরাগ বা বিরাগে বশবর্তী না হইয়া বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি যায়ী ঐন অনুযায়ী যথা বিহিত যথ বিহিত আচরণ করিব আচরণ করিব মহামানীয় রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান বিচারপতিকে সবিনয় ধন্যবাদ জানাচ্ছি